দাদা বিজেপির বুথ এজেন্ট হয়ে বসার অপরাধে ভাঙা হলো ভাইয়ের চায়ের দোকান। উত্তর 24 পরগনার হালিশহরে এখন চলছে জেসিবি রাজ। হালিশহর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের এমসি মিত্র রোড। রাস্তার পাশে যেমন গুমটি দোকান থাকে, তেমনই একটা চায়ের দোকান ভেঙে ফেলা হলো জেসিবি চালিয়ে। দোকান মালিকের অপরাধ, তার দাদা বিজেপির এজেন্ট হয়ে ওই বুথে বসেছিলেন, আর ওই বুথেই নাকি হেরে গেছে তৃণমূল কংগ্রেস। সেই কারণে ভাইয়ের চায়ের দোকান আর 18 নম্বর ওয়ার্ডে থাকবে না। অথচ ওই গুমটি চায়ের দোকানের আশেপাশের দোকানগুলো অক্ষত, একটুও আঁচড় পড়েনি।
আমি বাড়ি ছিলাম, বাড়ি দিকে ঘুম করছিলাম, বুয়া এসেছে, বলছে তোমার দোকান ভাঙছে। আমি এসেছি, দেখছি দোকান ভাঙ ভাঙ করে জেসিবি লাদের মধ্যে নিয়ে যাচ্ছে।
দোকান ভাঙছে কারা? এরা কারা?
সবাই টিএমসি লোক।
পৌরসভার লোকজন ছিল কি?
হ্যাঁ, পৌরসভা একটা দুটো ছিল, সবাই টিএমসি গুন্ডাই ছিল।
আপনাকে যে দোকান যে ভেঙে দেওয়া হলো, আপনাকে কোনো নোটিশ পাঠিয়েছিল?
আর একটা নোটিশ পাঠিয়েছিল, ডেট ফেট কিছু ছিল না, শুধু নোটিশ ছিল।
কবে পেয়েছিলেন নোটিশটা?
নোটিশ পরশু দিন পেয়েছি, আর ডেট আছে, একটা ডেট আছে নিচনে 10 তারিখে ডেট আছে, ওপরে ডেট দিয়েছে না।
কি বলেছিল নোটিশে, কি উল্লেখ আছে?
নোটিশে কি ছিল? নোটিশে কি ছিল?
ছিল 24 48 घंटा मध्य हाथ हाथ मतलब बोला है 48 घंटे में देखा कर लो मेरे से म्युनिसिपैलिटी में आके, तो बच जाएगा दुकान, नहीं तो
দেখা করতে বলেছিল।
তা 48 ঘন্টার মধ্যেই এই ঘটনা ঘটলো কেন?
तोड़ देगा लोग। হ্যাঁ,
কেন কারণটা কি? আপনার উপর এখানে তো রাস্তার পাশে আরো দোকান আছে,
ও আমার দাদা বুথে বসেছিল।
কোন দলের হয়ে বসেছিল?
বিজেপি।
শনিবার বেলায় আচমকাই এসে ভেঙে দেওয়া হলো দোকান। যদিও পুরসভা কর্তৃপক্ষের দাবি, চা দোকানের মালিককে নাকি পুরসভা থেকে নোটিশ পাঠানো হয়েছিল, 48 ঘন্টা সময় দেওয়া হয়েছিল। কিন্তু মজার ঘটনা হলো, 10 তারিখের ইস্যু করা নোটিশ 12 তারিখ পেরিয়ে হাতে পান সেট্টু যাদব, আর 15 তারিখ দুপুরেই ভেঙে দেওয়া হলো দোকান।
আমাদের এই ইলেকশনে 2024 আমাদের বিজেপি হয়ে ওর ভাই এজেন্ট বসিয়েছিল। তারপরে ওর উপর বিভিন্ন চাপ দেওয়ার সৃষ্টি, যেহেতু বিজেপি একটা সমর্থক কার্যকর্তা যাই আপনি বলতে পারেন।
ওঠাও।
সেদিনকে রেজাল্ট যখন এসেছিল সেদিনকে রাত্রিবেলা এখান কাউন্সিলর সহ আর একটা লোক আছে বিজয় যাদব, ও একে এসে শট মেরেছিল রাত্রিবেলায় সেদিনকেই। তাও আমরা কোনো বললাম যে ঠিক আছে, কোনো কিছু বলিনি, ওরা উৎসাহে আছে, করতেই পারে, ওদের এখন রাজত্ব চলছে। তারপরে 10 তারিখে ডেট দিয়ে একটা মিউনিসিপ্যালিটি থেকে নোটিশ ওকে পাঠানো হয়েছে। 10 তারিখে ডেট আছে, কিন্তু 12 তারিখ ওর হাতে পেয়েছে। 48 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল।
চা দোকানের মালিক সেট্টুর দাবি, কোন রকম অবৈধ কিংবা স্থায়ী কাঠামো তিনি তৈরি করেননি, যে অভিযোগ করা হয়েছে পুরসভার নোটিশে।
আর পাঁচটা রাস্তার ধারের গুমটির দোকানের মতোই তারও দোকান ছিল। নোটিশে পুরসভাতে দেখা করতে বলা হয়েছিল সেট্টু যাদবকে, কিন্তু তিনি যাওয়ার আগেই শুরু হয়ে গেছে অপারেশন জেসিবি।
প্রতিহিংসা পরায়ণ মনে হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, মনে হচ্ছে।
बस इसी बात को सब कोई गुस्सा है।
কাউন্সিলর বলে
काउंसलर है गीता देवी, वो पैसा मांग रही है सबसे घूम घूम के।
কত পয়সা ছিল?
पैसा मांग रही है, बोली पैसा दोगे तब दुकान रहने देगा, नहीं तो मेरे साथ रहो, पार्टी करो।
কত টাকা চেয়েছিল কাউন্সিলর?
কাউন্সিলর বলছি এমনি ঘুরে ঘুরে সবাই দিকে সবাইকে বলছে দোকান লাগাতে দেবো না, লাগাতে দেবো না, টাকা দাও।
मरले रहे
एक विजय यादव का नाम है, अमला स्थान के पास रहता, वो हमको आगे एक तमाशा मारा रात में हम।
নির্বাচন ফল প্রকাশের পর রাতেই মারধর করা হয়েছিল সেট্টুকে, সঙ্গে ছিল হুমকি। জানিয়ে দেওয়া হয়েছিল হয় তার দাদাকে বিজেপি ছাড়াতে হবে, নতুবা পাড়ার মোড়ের চায়ের দোকান ছাড়তে হবে। তবে পুরসভায় দেখা করতে যাওয়ার আগেই খবর পান ভাঙা হচ্ছে তার কষ্টের দোকান। না, কিচ্ছু বাঁচাতে পারেননি সেট্টু যাদব। সকালে চা বিক্রির সমস্ত টাকাটাই রয়ে গিয়েছিল দোকানে, তাও গেছে। সরঞ্জাম থেকে বাসনপত্র সমস্ত তুলে নিয়ে গেছে পুরসভার গাড়ি। যদিও এই ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর গীতা দেবী ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ।
এখানে যারা নেতা আছে আশেপাশে আর কিছু যে তৃণমূল করে ওদের চাপে, আর মিউনিসিপ্যালিটি ওদের বলেছিল কি দেখা করতে চেয়ারম্যান থেকে, কি চেয়ারম্যান সঙ্গে দেখা করতে ওদেরকে যা বলতো, কিন্তু দেরি হয়ে গেছে, যেতে পারেনি। তাই আজকে ওর দোকানটা পুরো ভাঙচুর করে আমাদের সঙ্গে হাতাপাই দু চারজন ওখানে আপনার মিউনিসিপ্যালিটির লোক ছিল, বাদ বাকি অনেক ওর তৃণমূলের যারা লোক আছে গুন্ডা বাহিনী ওরা ছিল। আমাদেরকে নিজের সামানও মানে তোলা রাখতে দিল না এখানে। আমরা নিজের যে সামান জিনিসপত্র ছিল, ওর মধ্যে টাকা পয়সা ছিল, সব মোটামুটি তুলে নিয়ে চলে গেছে।
আসলে বিরোধিতা চলবে না হালিশহরে। রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এবার সাংসদ বলে কথা। শাসকের আইনেই এবার থেকে বাঁচতে হবে এই হালিশহর পুরো অঞ্চলের মানুষকে। বিরোধী শিবিরে থাকলে তুমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক, মাথা উঁচু করে বাঁচার কোনো অধিকার নেই বিরোধীদের। সে কারণেই ফলাফলের রাতে পার্থবাহিনী হাতে মেরেছে, আর এবার পুরসভাকে দিয়ে ভাতে মারার সময়। হালিশহরে এখন অপারেশন জেসিবি চলছে। মাধ্যম।